সাপ সরীসৃপ শ্রেণীর এই প্রাণীটি মূলত মাটির নিচে বা পানিতে বাস করে। অনেক সময় বসতবাড়ির অন্ধকার কোণায় বা মানুষের পা পড়ে না সহজে এমন জনাঞ্চলের মাঝেও এদের আস্তানা খুঁজে পাওয়া যায়। দেখতে ভয়ানক হলেও সাপ নিরীহ প্রাণী। এরা বিরক্ত বা আক্রান্ত না হলে মানুষকে আক্রমণ করে না। বেঁচে থাকার জন্য মানুষের কাছে আসার প্রয়োজনও নেই এদের। যেটুকু খাবার প্রয়োজন তা শিকার করতে পারে আশপাশ থেকেই। তারপরেও পৃথিবী জুড়ে প্রতি বছর সাপের কামড়ে প্রায় 1 লাখ মানুষ মারা যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য এমনটাই বলছে। নিরীহ হলেও তাই সাপ নিয়ে অনেকের মাঝে আছে প্রবল আতঙ্ক। পৃথিবী থেকে সব সাপ বিলীন হয়ে গেলে এসব মানুষ হয়তো একটু স্বস্তি পেত, হয়তো প্রতি বছর বেঁচে যেত প্রায় 1 লাখ মানুষের প্রাণ। কিন্তু সেটা কি পৃথিবীর জন্য সব দিক থেকে ভালো হতো? আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি পৃথিবীর সমস্ত সাপ মারা গেলে কি হতো, এই প্রাণীটি পৃথিবীর জীববৈচিত্র্যের মঞ্চে ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটি দেখার জন্য। তো চলুন তাহলে শুরু করা যাক। হঠাৎ কোনো প্রাণী বিলুপ্ত হওয়া সহজ নয়, সময় লাগে। পরিবেশ ও প্রকৃতির ব্যাপক পরিবর্তনের সঙ্গে কোনো প্রাণী নিজেকে খাপ খাওয়াতে ধীরে ধীরে বিলুপ্ত হয়। এছাড়া মহামারী বা অতি দুর্যোগের কারণেও কোনো কোনো প্রাণী গোষ্ঠী বিলীন হয়ে যায়। কিন্তু সাপের ক্ষেত্রে এগুলো কোনোটাই তেমন কাজে আসবে না, কারণ সাপ নিজেকে দারুণভাবে সকল পরিবেশে মানিয়ে নিতে পারে। পৃথিবীর সব জায়গাতেই সাপ দেখা যায়। সমুদ্র, পাহাড়, সমতল, বনাঞ্চল বা মরুভূমি, সবখানেই আছে সাপের বসবাস। তাই প্রাকৃতিকভাবে শুধু সাপের বিলুপ্ত হওয়ার সম্ভাবনা এখন পর্যন্ত খুবই কম। সাপ বিলুপ্ত করার কাজটি তাই মানুষকেই করতে হবে। বলা সহজ হলেও কাজটি প্রায় অসম্ভব। আমি কিন্তু আসলে সাপ মেরে ফেলার কথা বলছি না, শুধু আলোচনার সুবিধার্থে সাপ কিভাবে বিলুপ্ত হতে পারে তা বলছি। পৃথিবীতে প্রায় 3400 প্রজাতির সাপ রয়েছে। সাপের কান নেই, তাতে কোনো অসুবিধায় পড়তে হয় না এই মেরুদণ্ড প্রাণীর। ত্বক দিয়েই দিব্যি শব্দ তরঙ্গ বুঝতে পারে। সাপের দৃষ্টিশক্তিও আমাদের মতো নয়, সব রং তারা দেখতে পায় না, তবে তাদের চোখে আছে দারুণ এক ক্ষমতা। ইনফ্রেন্স বা অবলাল আলো ধরা পড়ে সাপের চোখে, ফলে তাপীয় কোনো উৎস খুব সহজেই চোখে পড়ে এদের। এই ছবিটিতে সাপ এবং মানুষের দৃষ্টিশক্তির পার্থক্য তুলে ধরা হয়েছে। সাপের জিহ্বায়ও আছে অদ্ভুত সক্ষমতা। কেবল স্বাদ নয়, বাতাসের গন্ধ শনাক্ত করতে পারে সাপ জিহ্বার সাহায্যে। এদের চোয়ালের পেশি স্থিতিস্থাপক হওয়ায় নিজেদের চেয়ে আকারে বড় শিকারকেও গিলে নিতে পারে। সব মিলে সাপের বংশ নির্বংশ করা মোটেই সহজ নয়। তারপরেও ধরা যাক মানুষ এই আপাতত অসম্ভব কাজটি করতে সক্ষম হলো, পৃথিবী হয়ে গেল পুরোপুরি সাপমুক্ত। শুনতে কিছুটা ভালো লাগলেও সাপ বিলুপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হবে মূল সমস্যা। সাপের খাদ্য তালিকায় আছে ইঁদুর, পাখি বা ব্যাঙের মতো প্রাণী। সাপ না থাকলে এসব প্রাণীর সংখ্যা অল্প কিছুদিনের মধ্যেই ব্যাপক হারে বেড়ে যাবে। অতিরিক্ত এসব প্রাণী নিজেদের বাঁচিয়ে রাখার জন্য হামলা চালাবে মানুষের খাদ্য ভাণ্ডারে, অর্থাৎ শস্যক্ষেত্রে।
ক্রমবর্ধমান এই প্রাণীদের হাত থেকে খাদ্য বাঁচাতে প্রচুর পরিমাণে কীটনাশক ব্যবহার করতে হবে কৃষকদের। এটা একদিক থেকে যেমন মানুষকে স্বাস্থ্য ঝুঁকিতে ফেলবে, তেমনি জিনিসপত্রের দাম বাড়াবে হু হু করে। ইঁদুরের সংখ্যা বেড়ে যাওয়ায় পৃথিবীতে আবারও ফিরে আসতে পারে বিউবনিক প্লেগের মতো মহামারী। শুধু প্লেগ নয়, নতুন নতুন মহামারীরও দেখা দিতে পারে বিশ্বজুড়ে। সাপকে বিদায় করার পর শুধু ইঁদুরের অত্যাচার থেকে বাঁচতে প্রয়োজন হবে আমাদের নতুন এক হ্যামলিনের বাঁশিওয়ালার। গল্পের সেই বংশীবাদককে তো পাওয়া যাবে না, তাই ইঁদুর নিয়ন্ত্রণের কাজ করতে হবে বিজ্ঞানীদের। খাদ্য শৃঙ্খলে সাপের অবস্থান শীর্ষে নয়। শূকর কিংবা পেঁচা ও ঈগলের মতো পাখিরা খাদ্যের জন্য সাপের উপর সরাসরি নির্ভরশীল। সাপ না থাকলে এসব প্রাণী পড়বে খাদ্য সংকটে, যার প্রভাব ছড়িয়ে যাবে খাদ্য শৃঙ্খলের একদম সর্বোচ্চ পর্যায় পর্যন্ত। অনেক প্রজাতির প্রাণীই পড়বে বিলুপ্তির মুখে। মানুষও কিছু ব্যাপারে সরাসরি সাপের উপর নির্ভরশীল। বিশেষ করে সাপের বিষ ওষুধ তৈরিতে কাজে লাগে। ডায়াবেটিক্স ও ক্যান্সারের মতো মরণব্যাধির ওষুধ তৈরি হয় সাপের বিষ থেকে। সাপের বিলুপ্তিতে মানুষ স্বাভাবিকভাবেই এসব ওষুধের সংকটে পড়বে। সাপের কারণে বছরে যে পরিমাণ মানুষ মারা যায়, তার চেয়ে হয়তো অনেক বেশি মানুষ মৃত্যুমুখে পড়বে সাপ বিলুপ্ত হলে। সার্বিকভাবে তখন পৃথিবীতে নেমে আসবে এক ভয়ঙ্কর বিপর্যয়। প্রাণী জগতে তাই কোনো কিছুই অপ্রয়োজনীয় নয়। প্রতিটি প্রাণী এই পৃথিবীর জন্য সমান গুরুত্বপূর্ণ। তো এ ব্যাপারে আপনার মতামত কি তা জানিয়ে দিন কমেন্ট সেকশনে, এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।